শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, কথা বলবো গ্রিগনার্ড বিকারকের সাহায্যে কিভাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা যায়। আমরা জৈব রসায়ন অধ্যায় থেকে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর জৈব রসায়ন থেকে আমরা সবাই জানি যে এই গ্রিগনার্ড বিকারকের সাহায্যে কিভাবে 1 degree, 2 degree, 3 degree alcohol প্রস্তুত করা যায়। এই ব্যাপারটা জানার জন্য মূলত আমাদের গ্রিগনার্ড বিকারকটা কি সেটা সম্পর্কে আগে ধারণা থাকতে হবে। তো গ্রিগনার্ড বিকারকটা আমরা বলি, গ্রিগনার্ড বিকারকটা হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এইটাকে বলা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। আচ্ছা, তাহলে এই গ্রিগনার্ড বিকারকটা কোথায় থেকে কিভাবে আসে সেটাও জানা দরকার। আমরা যদি অ্যালকাইল হ্যালাইডকে ম্যাগনেসিয়াম ধাতুর সাথে, অর্থাৎ শুষ্ক ইথারে, আমরা বলতে পারি বিশুদ্ধ শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইডকে ম্যাগনেসিয়াম ধাতুর সাথে উত্তপ্ত করে গ্রিগনার্ড বিকারক অর্থাৎ অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড তৈরি করতে পারি। তাহলে এখানে কি দিবা? এখানে দিবা শুষ্ক ইথার। ক্লিয়ার? তাহলে এই গ্রিগনার্ড বিকারকের সাহায্যে কিভাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা হয় এই প্রসেস জানার জন্য আমাদের মূলত জানতে হবে যে গ্রিগনার্ড বিকারক কি। তাহলে গ্রিগনার্ড বিকারক হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। অ্যালকাইল মানে আর কে সবাই জানো অ্যালকাইল দ্বারা প্রকাশ করা হয়, ম্যাগনেসিয়াম ধাতু এক্স কে মানে হ্যালোজেনকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, এটাও সবাই জানে। এখন এই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের জায়গায় আমরা লিখতে পারি কি, আমরা দিতে পারি অ্যালকাইল হিসেবে মিথাইল, ম্যাগনেসিয়াম ধাতু, হ্যালোজেনের জায়গায় আমরা দিতে পারি আয়োডিন অথবা দিতে পারি ব্রোমিন। তার মানে হতে পারে কি মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড অথবা মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এটা আমাদের গ্রিগনার্ড বিকারক বলতে পারি। ক্লিয়ার? এই গ্রিগনার্ড বিকারকের সাহায্যেই আমরা 1 degree, 2 degree, 3 degree alcohol প্রস্তুত করব। আমরা 1 degree, 2 degree, 3 degree alcohol আগে আমাদের কিন্তু চিনতে হবে। চেনার জন্য আমাদের মূলত যেতে হবে, যদি অ্যালিফেটিক হাইড্রোকার্বনের সাথে একটা ওএইচ মূলক, that means hydroxyl মূলক, এই মূলকটা যদি অ্যালিফেটিক হাইড্রোকার্বনে যুক্ত থাকে তাহলে আমরা তাকে বলি আমরা অ্যালকোহল। তাহলে আমরা প্রথম কথা বলতে পারি যেমন CH3 CH3 sorry CH2, এটা কিন্তু ইথাইল মূলক। এই ইথাইল মূলকে যদি আমরা OHটা দিয়ে দিই তাহলে কিন্তু এটা হবে একটা অ্যালকোহল। তার মানে এটার নাম কি বলতে পারি আমরা? ইথানল। অর্থাৎ 1 কার্বন 2 কার্বনে OH মূলক, তাহলে এটা অ্যালকোহল, এবং 2 কার্বনের জন্য এটাকে বলতে পারি আমরা ইথ যোগ অল বা নল, তাহলে ইথানল। এই ইথানলটা কিভাবে 1 ডিগ্রি অ্যালকোহল হতে পারে? 1 ডিগ্রি অ্যালকোহল বা প্রাইমারি অ্যালকোহল সেটা এই OH মূলক যে কার্বনে যুক্ত আছে সেই কার্বনে দেখতে হবে হাইড্রোজেন কয়টা আছে। হাইড্রোজেন দুইটা থাকার অর্থই যে আর এক কার্বনে একটা অ্যালকাইল মূলক আছে, তাহলে এটা হবে 1 ডিগ্রি অ্যালকোহল। অথবা আমরা এভাবে বলতে পারি OHটা যে কার্বনে আছে সেই কার্বনে কয়টা অ্যালকাইল মূলক যুক্ত আছে, একটা, তাহলে এটা 1 ডিগ্রি অ্যালকোহল। তাহলে 2 ডিগ্রি ক্ষেত্রে আমরা কি বলবো, 1 কার্বন 2 কার্বন যাহার নামে যাক, তার সাথে আমরা যদি OHটা দিয়ে দিই, OHটা যে কার্বনে আছে সে কার্বনে যদি একটা হাইড্রোজেন থাকে তাহলে বুঝবো বাদ বাকি হাতে অ্যালকাইল মূলক আছে। এখানে আমরা মিথাইল দিতে পারি অথবা ইথাইল দিতে পারি। তাহলে OH মূলক যে কার্বনে আছে সে কার্বনের সাপেক্ষে দেখতে হবে হাইড্রোজেন কয়টা, যদি একটা হয় তাহলে বুঝবো অবশ্যই বাদ বাকি অন্য দুই হাতে অ্যালকাইল মূলক আছে, তাহলে দুইটা অ্যালকাইল হলে এটা হবে 2 ডিগ্রি অ্যালকোহল। ওকে, তেমনিভাবে 3 ডিগ্রি অ্যালকোহল কীভাবে বুঝবা? 3 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে মাথায় রাখবা OH মূলকটা যে অ্যালিফেটিক হাইড্রোকার্বনের কার্বনে আছে বা থাকবে সেই কার্বনে যদি একটাও হাইড্রোজেন না থাকে তাহলে বুঝবো সেটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল, এটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল। এইভাবে আমরা বলতে পারি, অথবা আমরা এভাবে বলতে পারি কিভাবে, একটা হাইড্রোক্সিল মূলক আছে বাদ বাকি তিনটা অ্যালকাইল গ্রুপ বা অ্যালকাইল মূলক, তাহলে এটা হবে 3 ডিগ্রি অ্যালকোহল। ওকে, এবার তো তোমরা অবশ্যই চিনে ফেলছো যে গ্রিগনার্ড বিকারক কাকে বলে, গ্রিগনার্ড বিকারক কিভাবে প্রস্তুত করা হয় এবং 3 ডিগ্রি 2 ডিগ্রি অ্যালকোহল কি, কিভাবে আমরা এটা লিখতে পারি। ওকে, আমরা 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতির জন্য আমরা অবশ্যই গ্রিগনার্ড বিকারকটা নিব। গ্রিগনার্ড বিকারকটা মানে কি নিব আমরা? আমরা নিব মিথাইল ম্যাগনেসিয়াম অর্থাৎ অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা নিলাম গ্রিগনার্ড বিকারক। এর সাথে যদি আমরা মিথানল বা ফর্ম্যালডিহাইড অর্থাৎ 1 কার্বন আলা অ্যালডিহাইড যৌগ যদি নিই, যেমন আমরা বলতে পারি 1 কার্বন আলা অ্যালডিহাইড মানে CHO, এর সাথে যদি একটা H দাও তাহলে এটা হয় 1 কার্বন আলা অ্যালডিহাইড, যার নাম হবে কি মিথানল, অথবা বলতে পারি কি আমরা ফর্ম্যালডিহাইড। এই মিথানল বা ফর্ম্যালডিহাইডের সাথে যদি গ্রিগনার্ড বিকারক নিই তাহলে প্রথমে একটা যূথ বিক্রিয়া বা যূথ যৌগ গঠন করে। আমরা যূথ যৌগ গঠনের বেলা আমরা চিন্তা করব যে মিথানলকে আমরা সাজাবো এমনভাবে, তোমরা এখানে একটু আসো যে মিথানলকে কিন্তু আমরা সাজাতে পারি HC double bond. ওকে, এবার তোমরা একটু ভালোভাবে নজর দাও যে কার্বন আর অক্সিজেনের মধ্যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যার দরুন অক্সিজেন কার্বন থেকে ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেয়, টেনে নিলে সে হয় আংশিক নেগেটিভ, আর যেহেতু কার্বন ইলেকট্রন ছেড়ে দিল তাই সে হবে আংশিক পজিটিভ। তখন এই গ্রিগনার্ড বিকারকের ধনাত্মক অংশ আর ঋণাত্মক অংশটা আমাদের যুক্ত হবে কোথায়? আমাদের এইখানে ঠিক কার্বনের আর এখানে অক্সিজেনের পাশে যুক্ত হবে। আমরা 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতির জন্য আমরা নেব মিথানল বা ফর্মালডিহাইড। ক্লিয়ার? এক কার্বনের সাথে যদি এক কার্বন অ্যালডিহাইডের সাথে যদি, অর্থাৎ এই এক কার্বন অ্যালডিহাইড যৌগটাই হলো মিথানল, মিথানল বা বলতে পারি আমরা ফর্ম্যালডিহাইড, ফর্ম্যালডিহাইড। তোমরা এটা জানো যে মিথানলের কিন্তু 30 থেকে 40% জলীয় দ্রবণকে বলা হয় কিন্তু ফরমালিন, এটা সবাই জানো। আবারও লিখে দিলাম, তোমরা লিখে নিতে পারো যে মিথানল বা ফর্মালডিহাইডের 30 থেকে 40% জলীয় দ্রবণকে বলা হয় ফরমালিন। আর এক্ষেত্রে মাথায় রাখবে, এই মিথানল বা ফর্মালডিহাইডের সাথে যদি গ্রিগনার্ড বিকারক নাও, যেমন CH3MgBr, এটাকে বলা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড, তাহলে এদের একটা যূথ যৌগ গঠন করবে। যূথ যৌগটা কীভাবে গঠন করবে? যে মিথাইলটা কার্বনে যুক্ত হবে আর ফর্মালডিহাইডের অক্সিজেনের সাথে ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা যুক্ত হবে। তাহলে আমরা লিখতে পারি কিভাবে? আমরা লিখতে পারি HCOMgBr, আমরা নিচে দিতে পারি H, এক্ষেত্রে দিতে পারি CH3। ওকে, এটা কিভাবে আসলো, এই যূথ যৌগটা কিভাবে গঠন হয়, তোমরা হয়তো একটু কঠিন মনে হবে তোমাদের কাছে, কিন্তু আমি বিষয়টা একটু ভেঙে দেখাই যে আমরা যদি ফর্মালডিহাইডকে সাজিয়ে দেখাই তাহলে আমরা কিন্তু ফর্মালডিহাইডের এমনভাবে সাজাতে পারি। এই জায়গায় তোমরা খেয়াল করে দেখো যে কার্বন আর অক্সিজেনের মধ্যে অক্সিজেন তড়িৎ ঋণাত্মক মান অনেক বেশি, যার কারণে এই বন্ধনের ইলেকট্রনটা অক্সিজেন টেনে সে হয় আংশিক নেগেটিভ আর কার্বন হয় আংশিক পজিটিভ। আর এখানে গ্রিগনার্ড বিকারকের CH3MgBr এই মিথাইল অংশটা কার্বনিয়াম আয়ন মানে কার্বোক্যাটায়নে যুক্ত হবে কার্বনে, আর এই অংশটা অক্সিজেনের সাথে যুক্ত হবে। তাহলে এবার তোমরা নিজেরাই দেখো, H রাখলাম, H C এর সাথে কি যুক্ত করলাম, CH3, এই সি মিথাইল মূলকটা এখানে যুক্ত হলো, সাথে থাকলো কি H, আর উপরে থাকলো কি এক বন্ধন ভেঙে যে অক্সিজেনের সাথে যুক্ত হবে ম্যাগনেসিয়াম ব্রোমাইড, ম্যাগনেসিয়াম ব্রোমাইড। তোমরা এটার দিকে এবার তাকিয়ে দেখো, এটা আর এটা একই। এই যূথ যৌগ গঠন করার পরে এটাকে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। তাহলে এটাকে যদি আর্দ্র বিশ্লেষণ করো তাহলে এটাকে আবার তোমরা কি করবে, পানি নাও, তাহলে HCOMgBr methyl H, এটাকে পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করো তোমরা, পানি প্রোটন। তাহলে এই পানির যে দুটো অংশ থাকে তোমরা কল্পনা করে নাও, OHH, OH, এই OHটা যুক্ত হবে O এর সাথে, আর মিথাইল ব্রোমাইডটা, ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা হাইড্রোক্সিলকে নিয়ে অন্য একটা যৌগ তৈরি করবে। তাহলে এখানে কি থাকবে তোমরা ভেবে দেখো, এখানে থাকবে HCH, তার সাথে কি থাকলো CH3, ঠিক আছে, এই পর্যন্ত শুধু চেঞ্জ হবে এখানে। তাহলে ও এর সাথে থাকবে H, আর এখানে কি থাকলো ম্যাগনেসিয়াম OH ব্রোমিন। এটাই হলো আমাদের 1 ডিগ্রি অ্যালকোহল, কারণ হাইড্রোক্সিল মূলক যে কার্বনে তার সাথে অ্যালকাইল গ্রুপ একটা, অর্থাৎ তোমরা সাজিয়ে দেখো CH3 CH2 OH, 1 degree alcohol. ওকে, এবার তোমরা এইভাবে যদি 2 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করতে চাও তাহলে তোমাদের লাগবে কি? তোমাদের লাগবে কিন্তু ইথানল। ইথানলের মাধ্যমে কিন্তু তোমরা 2 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করতে, তোমরা যদি 2 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করতে চাও তাহলে তোমরা এখানে নিতে হবে ইথানল বা অ্যাসিটিঅ্যালডিহাইড। ইথানল এটাকে আমরা এইভাবে না লিখে এইভাবে লিখবো CHCOH, এর সাথে নেবে কি গ্রিগনার্ড বিকারক, তাহলে CH3MgBr। ওকে, এই ক্ষেত্রেও কিন্তু তাই হবে, সে হবে আংশিক নেগেটিভ, সে হবে আংশিক পজিটিভ, মিথাইল মূলকটা এখানে যুক্ত হবে, ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা অক্সিজেনের সাথে চলে যাবে। ক্লিয়ার? তাহলে এই যূথ যৌগটা গঠন করবে কিভাবে? CH3COMgBr থাকলো H, আর মিথাইল মূলকটা যুক্ত হলো এখানে। এই যে যূথ যৌগ গঠন করলো, যূথ যৌগ গঠন করলো। এই যূথ যৌগকে যদি আবার আর্দ্র বিশ্লেষণ করো তোমরা, H2 hydrogen positive proton, আর্দ্র বিশ্লেষণ করো তাহলে কি হবে? এই ক্ষেত্রে আবারও বলছি, আর্দ্র বিশ্লেষণ করা মাত্রই তোমরা চিন্তা করে নাও, আর্দ্র বিশ্লেষণ করা মাত্র এটা বের হয়ে চলে যাবে পানির হাত OH মূলককে নিয়ে, এখানে থাকবে কি OH, তাহলে দাও CH3CH, নিচে CH3, উপরে থাকবে কি OH। তোমরা এবার তাকে দেখো, OH মূলকটা যে কার্বনে সেই কার্বনে কিন্তু দুইটা অ্যালকাইল মূলক, তার মানে 2 ডিগ্রি অ্যালকোহল। ক্লিয়ার? আর বাদ বাকি ওটাই কিন্তু থাকবে। এখানে কি থাকবে? ম্যাগনেসিয়াম পানির OH ব্রোমাইড, ব্রোমিনের জায়গাতে আয়োডিন নিলে কিন্তু আয়োডিনই হবে। এটা হলো 2 ডিগ্রি অ্যালকোহল। তাহলে 3 ডিগ্রি অ্যালকোহলের বেলায় তোমরা কি করবে? 3 ডিগ্রি অ্যালকোহলের বেলায় তোমরা নাও প্রোপানন। 3 ডিগ্রি অ্যালকোহলের বেলায় তোমরা নিয়ে নাও প্রোপানন। তোমরা নিজের একটু প্রস্তুতি নিয়ে নাও, দেখো পারবে। প্রোপাননের সংকেত কি? CH3 প্রোপাননে কি হবে? CH3 CO CH3। এটা প্রোপানন কিভাবে হয় তোমরা অলরেডি জেনে গেছো সবাই। 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 3 কার্বনে কিটোন, এর জন্য হয় প্রোপানন। ক্লিয়ার? এই প্রোপাননের সাথে যদি alkyl magnesium halide, that means Grignard বিকারক দিয়ে দাও, তাহলে আবার যৌথ যৌগ গঠন করবে। যেহেতু মিথাইল আছে মিথাইল দিয়ে দাও, কার্বন মিথাইল আছে মিথাইল দিয়ে দাও, এই জায়গায় এই মিথাইলটা যুক্ত হবে, তাহলে CH3, উপরে কি থাকবে? ও এর সাথে ম্যাগনেসিয়াম ব্রোমাইড। ক্লিয়ার? তোমরা এখানে একটু গ্যাপ গেছে হয়তো, তোমরা এখানে একটু ভালোভাবে দেখে নাও। এখানে আমরা কাছাকাছি লিখি, তাহলে CH3 COMgBr, নিচে থাকবে কি এই মিথাইলটা যুক্ত হবে, তাহলে CH3, আর পাশে থাকবে কি CH3। এবার তোমরা নিজেরাই দেখো, যেহেতু এখানে তিনটে অ্যালকাইল মূলক আছে, এখানে OH তৈরি হলে হবে কত? 3 degree alcohol. তাহলে এবার আর্দ্র বিশ্লেষণ করে দেখো, আর্দ্র বিশ্লেষণ করে দেখো তোমরা কি পাবে। আর্দ্র বিশ্লেষণ করলে কিন্তু এখানে এটাই পাচ্ছ, CH3 C CH3 CH3 OH। এই যে OH যে কার্বনে সে কার্বনে তিনটে অ্যালকাইল মূলক, এটাই হলো আমাদের 3 ডিগ্রি অ্যালকোহল। বাদ বাকি বাইপ্রোডাক্ট হিসেবে কিন্তু এটাই থাকবে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ব্রোমাইড। ক্লিয়ার? এভাবে আমরা গ্রিগনার্ড বিকারকের মাধ্যমে 1 degree, 2 degree, 3 degree alcohol প্রস্তুত করে দেখাতে পারি। তো কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে প্রশ্ন বুঝতে, তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি এটার সমাধান দেওয়ার চেষ্টা করব খুব ভালোভাবে আরও বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, সবাইকে ধন্যবাদ।